কেমন আছো বন্ধুরা? চলে আসলাম আরেকটি নতুন কাজ নিয়ে। আজকে আমি তোমাদের সাথে একটি কমলালেবু অয়েল প্যাস্টেলের সাহায্যে আঁকিয়ে দেখাবো। দেখো তোমরা, প্রথমে আমি ছবিটি ড্র করে নিয়েছি, তারপর আমি কমলালেবুর কালার অর্থাৎ একটু হলুদ, একটু ক্রোমিওলো ডি এবং অরেঞ্জ কালার দিয়ে পুরো কমলালেবুটা কিন্তু এক এক করে করে নেব। এরকমভাবে আস্তে আস্তে আমি পুরো কমলালেবুটি ড্রয়িং করে নিব এবং আমি কিন্তু পেন্সিল কালারের অবশ্যই সাহায্য নিয়েছি। তোমরা কে কে বন্ধুরা কোথার থেকে আমার ভিডিওটি দেখছো প্লিজ কমেন্ট করে জানিও, এবং কী বিষয়ের উপরে তোমরা আমার পরবর্তী ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের বাড়িতে কচি কাচারা থাকলে অবশ্যই এই ছবিগুলো কিন্তু দেখে দেখে প্র্যাকটিস করতে পারবে। পুরো ভিডিওটি দেখে জানিও কেমন লেগেছে আমার এই ভিডিওটি। ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কিন্তু লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা করে। আজকে আমার এই ভিডিওটিতে আমি তোমাদের অর্ধেকটা কমলালেবু ড্রয়িং করে অর্থাৎ রং করে দেখালাম। আমার পরবর্তী ভিডিওতে কিন্তু আমি পুরো ভিডিওটি নিয়ে আসছি। টাটা বন্ধুরা। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।